কাল অনেক রাত হয়ে গিয়েছিল, তাই কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজ সকালে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমার টোটালি হয়েছে আটশো উনপঞ্চাশ টাকা। প্রথমেই নিয়েছিলাম একটা জলের বোতল, আর এই জলের বোতলে নিয়েছে নিরানব্বই টাকা, এটা ছিল এক লিটারে। তারপরে নিয়েছিলাম মধু, আর এই মধু একটা কিনলে ছিল একটা ফ্রি, আর প্রত্যেকটা ডিবাতে ছিল চারশো গ্রাম করে, মোট আটশো গ্রাম, আর দাম নিয়েছে দুশো উনআশি টাকা। তারপরে নিয়েছি একটা সিমুইয়ের প্যাকেট, এটাতেও অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি। আর সিমুইয়ের প্যাকেটে ছিল চা সাড়ে চারশো গ্রাম করে, আর দাম নিয়েছে উনআশি টাকা। তারপরে আমি নিয়েছি ডিশ ওয়াশ, ডিশ ওয়াশের ক্ষেত্রেও একই অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি, আর এতে নিয়েছে একশো পনেরো টাকা, আর এতে পাঁচশো এমএল করে এক একটা বোতলে ছিল। তারপর নিয়েছিলাম আড়াইশো গ্রাম করে খেজুরের প্যাকেট, আর এই দুটোতে নিয়েছে একশো উনিশ টাকা। তারপর নিয়ে নিয়েছি একটা পাঁচশো গ্রামে কিশমিশের প্যাকেট, আর এতে দাম নিয়েছে নিরানব্বই টাকা। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম একটা স্ক্রাবার প্যাড, আর তাতে ছিল পাঁচটা স্কচ ব্রাইট, আর দাম নিয়েছে উনতিরিশ টাকা। তারপরে আরেকটা নিয়েছি এটা ভাতের হাঁড়ি টাড়ি বসানোর জন্য, আর এতে দাম নিয়েছে উনতিরিশ টাকা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।